আপনি কি ওজন কমাতে চান, কিন্তু ডায়েট বা জিমে যেতে পারেন না? চিন্তা নেই, আজকের ভিডিওতে শেয়ার করব সাতটি সহজ ঘরোয়া উপায়, যেগুলো নিয়মিত মেনে চললে আপনি ঘরে বসেই ওজন কমাতে পারবেন। ভিডিওটি পুরো দেখুন, কারণ শেষের দিকেও রয়েছে বিশেষ টিপস। গরম পানি ও লেবু। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস গরম পানিতে আধা লেবুর রস আর এক চামচ মধু মিশিয়ে খান। এটা শরীরের মেটাবলিজম বাড়ায়, টক্সিন দূর করে এবং ফ্যাট কমাতে সাহায্য করে। আদা চা। আদা চা একটি প্রাকৃতিক ফ্যাট বার্নার। দিনে দুইবার আদা চা খেলে হজম ভালো হয় ও ওজন নিয়ন্ত্রণে থাকে। চাইলে এতে একটু লেবু বা দারচিনি যোগ করতে পারেন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। ওজন কমাতে হলে ডায়েটের দিকেও নজর দিতে হবে। ভাজা পোড়া ও প্রসেসড ফুড কমিয়ে দিন। বেশি করে খান সবজি, ফল, বাদাম আর হোল গ্রেইন। আর পানি পান করুন বেশি করে, অন্তত আট মাইনাস দশ গ্লাস প্রতিদিন। নিয়মিত হাঁটা বা ব্যায়াম। ঘরে থেকেই হালকা ব্যায়াম করুন, যেমন হাঁটাহাঁটি, স্কোয়াট, প্ল্যাঙ্ক। দিনে অন্তত ত্রিশ মিনিট নড়াচড়া করুন। এতে শুধু ওজন নয়, মনও ভালো থাকবে। ঘুম ও স্ট্রেস কন্ট্রোল। ঘুম কম হলে হরমোনের ভারসাম্য নষ্ট হয় এবং ওজন বাড়তে পারে। প্রতিদিন অন্তত সাত ঘন্টা ঘুমানো দরকার। স্ট্রেস কমাতে মেডিটেশন বা কিছু সময় নিজের জন্য রাখুন। এই ছোট ছোট অভ্যাসগুলোই তৈরি করবে বড় পরিবর্তন। প্রতিদিন চেষ্টা করুন নিয়মিত থাকার, ফল মিলবে ধীরে ধীরে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আপনি কোন টিপসগুলো ট্রাই করতে চান।